বনগাঁ পৌরসভার একাধিক তৃণমূল কাউন্সিলরের বাড়িতে তাণ্ডব দুষ্কৃতীদের। কাউন্সিলরের বাড়ি লক্ষ্য করে গুলি, বোমাবাজির অভিযোগ, আতঙ্কিত এলাকার মানুষ। বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব ঘিরে বুধবার রাজনৈতিক উত্তেজনা ছড়ায় বনগাঁ শহরে। এদিন রাত থেকে দুষ্কৃতীদের তাণ্ডব বনগাঁ পৌরসভার বিভিন্ন এলাকায়। বুধবার অনাস্থা প্রস্তাবে রাজি না হওয়া বেশ কয়েকজন কাউন্সিলরের বাড়িতে রাতে বোমাবাজি এবং গুলি চালানোর অভিযোগ সামনে এলো। এদিন রাতে 9 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বন্দনা দাস কীর্তনিয়ার বাড়িতে বোমাবাজির অভিযোগ উঠল। কাউন্সিলর বন্দনা দেবীর অভিযোগ, রাত 9টা নাগাদ তার বাড়িতে বোমাবাজি করে দুষ্কৃতীরা। তার বাড়ি লক্ষ্য করে তিনটে বোমা ছোড়া হয় বলে অভিযোগ। কাউন্সিলর বন্দনা দাস দাবি করেন যে তার দলের বিরুদ্ধে নয়, ভয় দেখিয়ে অনাস্থায় স্বাক্ষর করানো যাবে না।
আমার কাকিমা ফোন করে যে বোমের আওয়াজ। তো আমি তখন কাকিমাকে বললাম, না না, পাশে হয়তো অনুষ্ঠান টনুষ্ঠান হচ্ছে কিছু, ওর আওয়াজ মনে হয়। কিন্তু কাকিমা আবার ফোন করে বলল যে না বৌমা, এই এই ব্যাপার, প্রচন্ড জোরে আওয়াজ হচ্ছে, তিনবার আওয়াজ হয়েছে। তো আমি তখন বাড়ি আসলাম, বাড়ি এসে দেখছি আমার জাস্ট বাড়ির ঢোকার মুখটায় দেখছি বোমটা এখনো জ্বলছে তখন। তো আমি ভিডিও করে রেখেছি। যাই হোক, আমার জানা নেই কারা মারলো, কিন্তু এইসব করে আমাদেরকে ভয় দেখানো যাবে না। আমরা এখনো আমাদের কাছে ধোঁয়াশা এই জিনিসটা, কিন্তু যে বা যারা করুক, আমরা কিন্তু দলের বিরুদ্ধে যাইনি, আমরা কিন্তু দলের সঙ্গে আছি। যদি বনগাঁর সন্ত্রাসবাদীরা মনে করে যে আমাদের ভয় দেখিয়ে বা সন্ত্রাসরা বোম ফেলে গুলি বন্দুক ঠেকিয়ে মাথায় আমাদের কাছ থেকে সই করবে বা আমাদেরকে ভয় দেখিয়ে অনাস্থায় সই করবে, এটা কিন্তু হবে না। বলবো সন্ত্রাসবাদীদের সঙ্গে নেই, দলের সঙ্গে আছে, কিন্তু সন্ত্রাসবাদীদের সঙ্গে আমরা নেই।
পাশাপাশি এদিন রাতে 8 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বন্দনা মুন্সির দাবি যে এদিন রাতে হঠাৎ তার বাড়ি বিকট আওয়াজে কেঁপে ওঠে, যে কারণে রীতিমতো আতঙ্কিত কাউন্সিলর এবং তার পরিবার। রাতে বনগাঁ থানায় খবর দেওয়া হয় কাউন্সিলরের পক্ষ থেকে।
এমন সময় একটা বেকট আওয়াজ, মানে ঘরের মধ্যেই সেই আগুনের তাপটা গেছে, আগুনের তাপটা গেছে। কিন্তু আমি তো প্রথম দিকেই আমরা বলে আসছি, আমরা দলের সাথেই আছি, আমরা দলের সাথেই থাকবো, প্রথম থেকেই একই কথা বলে আসছি। সেটা কি করে বলবো আমরা? না না, হ্যাঁ, ভয় তো লাগবেই, স্বাভাবিক এটা।
কত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর?
আমি 8 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
অনাস্থা প্রস্তাবে রাজি না হয় রাতে হামলা চালানো হয় বনগাঁ পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শম্পা মাহান্তর বাড়ি লক্ষ্য করে। প্রায় 10 থেকে 12 রাউন্ড গুলি চালানো হয় বলে অভিযোগ। এদিন রাতে কাউন্সিলরের বাড়ি লক্ষ্য করে গুলি চালায় দুষ্কৃতীরা, যার মধ্যে একটি গুলি স্থানীয় এক মহিলার হাতে লাগে বলে অভিযোগ কাউন্সিলর শম্পা দেবীর। তিনি অভিযোগ করেন, অনাস্থা প্রস্তাবে রাজি না হওয়ায় তাদের বাড়িতেই হামলা, কিন্তু তারা কখনোই দলের বিরুদ্ধে নয়। রাতভর বিভিন্ন কাউন্সিলরের বাড়িতে হামলা, বোমাবাজি, গুলি চালানোর ঘটনায় রীতিমতো আতঙ্কিত বনগাঁ পৌর নাগরিকরা।
অনাস্থার জন্য সই করানোর যে প্রস্তাব দিয়েছিল জেলা সভাপতি, আমরা কিন্তু সেই অনাস্থা, কেন আমরা চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা আনবো? আমাদের দল যদি আমাদের মাথার পর আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, আমাদের যুবর আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় যা নির্দেশ দেবে সেটা আমরা মাথা পেতে নেব। কেন এখন চেয়ারম্যানের বিরুদ্ধে আমরা অনাস্থায় সই করব? এইটাই আমাদের দাবি।
দলের বিরুদ্ধেই।
আর দল এখন আমরা দলের কাউন্সিলর, আজকে দলের যে আমাদের যে গুন্ডা বাহিনী আমার বাড়ির সামনে যে 10-12 রাউন্ড গুলি চালিয়েছে, তার গুলির খোল পড়েছে, একটা মহিলার হাতে আজকে গুলি লেগে তার হাত কেটে গেছে। তাই বলবো আজকে আমরা দলের কাউন্সিলর হয়ে
কারা করেছে এটা?
আমি কি করে বলবো, এখন সব গুন্ডা বাহিনীর দল পাঠিয়েছে, আপনারা বুঝতেই পারছেন আমরা কি করে, হ্যাঁ আমরা এরকম ভাবে করলে আমরা তো আতঙ্ক। কিন্তু আমরা যদি এরকম কাউন্সিলররা নিরাপদ না পাই, তাহলে সাধারণ মানুষকে আমরা কি করে নিরাপদে রাখবো?